নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি ডিম রান্না করে তোমাদের দেখাবো। এখানে আমি চারটা ডিম নিয়ে নিয়েছি, আর একটা পাত্রের মধ্যে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন, আদা কুচি, লঙ্কা, ধনে, জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি। এগুলি আমি একসাথে বেটে নেব, তারপরে তোমাদের রান্নাটা দেখাচ্ছি। ডিমটা আমি ধুয়ে নিয়েছি, এখন আমি এটা সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে চোকলাটা আমি ছাড়িয়ে নেব, তারপরে তোমাদের দেখাচ্ছি। এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল ঢেলে দেব। তেলটা দিয়ে দিলাম। এবার আমি ডিম আর আলুটা ভেজে নেব। পরিমাণ মতন একটু নুন নিয়ে নিলাম, একটু হলুদ নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডিমটা ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেলে তারপরে আমি ওই তেলেই আলুটা দিয়ে দেবো। ডিমটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। ডিমটা ভাজা হয়ে গেলে আমি তুলে সেই তেলেই আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা এখন আমি এই তেলেই ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা একটা পাত্রের মধ্যে তুলে নেব।
এখন আমি এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে নেব। এখানে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা, তেজপাতা নিয়ে নিয়েছি। এখন আমি তেজপাতাটা ফোড়ন দিয়ে দেব। এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আজকে আমি ভেজে রান্না করব, পেঁয়াজ আমি বাটিনি। পেঁয়াজের মধ্যে আমি একটু লবণ দিয়ে দেব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এর মধ্যে আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি লবণ, হলুদ একটা জায়গার মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতন, সেটাও দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি গোটা কটা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে মশলার মধ্যে আমি একটু কালারের জন্য চিনি দিয়ে দেব। আর দিয়ে দিব একটু কাশ্মীর শুকনো লঙ্কা। আর একটু দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এবারে আমি এটা ভালো করে কষাবো।
এর মধ্যে আমি আলুটা দিয়ে তারপরে আবার একটু কষিয়ে নেব। এটা ভালো করে কষিয়ে তারপরে জল দেব। দেখো, এটা আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, সেটা আমি দিয়ে দেব। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এটা হয়ে গেলে আলুটা সিদ্ধ হবে, তারপরে আমি ডিমটা দিয়ে দেব। আমি এখন ঝোলের মধ্যে ডিমগুলো দিয়ে দেব। এবার আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিমের ঝোলটাকে নামিয়ে নেব। ডিমের কারি রান্নাটা আমার হয়ে গেছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিও, আমার পাশে থেকো। আগামীকাল অন্য রেসিপি নিয়ে তোমাদের সামনে আসব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।